সূরা কাউসার পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফুদিন, যে কেউ আপনার বাধ্য হবে। শ্বশুর শাশুড়ি কথা শোনে না, স্বামী আপনাকে টাকা পয়সা দেয় না, সংসারে অশান্তি করে, ছেলে মেয়ে অবাধ্য, ইনশাআল্লাহ সূরাতুল কাউসার পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফুদিন, ইনশাআল্লাহ আপনার বাধ্য হয়ে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আল করিম প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করলেন। এই কোরআনের মধ্যে সব বিষয় সমস্যার সমাধান আল্লাহ তাআলা রেখেছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এই কোরআনের মধ্যে সব বিষয় রব্বুল আলামিন সুন্দর করে উপস্থাপন করেছেন। এজন্য সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা কোরআনটাকে লিপিবদ্ধ করেছেন। এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই বোন, ভালো করে শুনুন, এই কোরআনকে আঁকড়িয়ে ধরতে হবে। আল্লাহ রসুল বলেন, এই কোরআনকে তোমরা যতদিন আঁকড়িয়ে ধরবে পথভ্রষ্ট হবে না, পথভ্রান্ত হবে না। নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম, একটু হলো কিতাব, আরেকটি হচ্ছে আমি নবীর হাদিস, আমি নবীর সুন্নাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই কোরআন সমস্ত মানুষদের জন্যে আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। আল্লাহ তাআলা কোরআনুল কারীম এই পবিত্র মাহে রমাদানুল মুবারকে নাজিল করলেন। এই কোরআন প্রত্যেকটা মানুষের জন্য পথ প্রদর্শক, হিদায়াত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম সাতটি পদ্ধতিতে আল্লাহ রসুলের উপর কোরআন নাজিল করলেন। যে মাত্র কোরআন নাজিল করলেন, নবীজি বারবার জিহ্বা নাড়াচাড়া করে, বারবার জিহ্বা নাড়াচাড়া করে তিনি মুখস্থ করার জন্য পেরেশান হয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, যাও আমার বন্ধুকে বলো, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া আমার বন্ধু, বারবার কোরআন পড়া লাগবে না, জিব্রাইলের সাথে একবার বন্ধু আপনি পাঠ করুন, আপনার কলিজার মধ্যে আপনার হৃদয়ে কোরআনটাকে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য আমার ভাইয়েরা, এই কোরআন আল কারীমে একশত চোদ্দটি সূরা আছে। একশত চোদ্দটি সূরার মধ্য থেকে সব থেকে ছোট যে সূরাটি, সে সূরার নাম হলো সূরাতুল কাউসার। কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। রব্বুল আলামিন বললেন, হাবিব, আপনাকে হাউজে কাউসার দান করেছি। হাউজে কাউসার তো এমন পানি, হাসরের ময়দানে নবীর উম্মত কেউ যদি এক ঢোক পান করে জান্নাতে ঢোকা পর্যন্ত পানির পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। তারপর রব্বুল আলামিন বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনার শত্রুতামি করে, যারা আপনার শত্রু, যারা আপনার দুশ্মন, যারা আপনাকে নির্বংশ বলে গালি দেয়, তারাই হচ্ছে নির্বংশ। যারা আপনার শত্রু তারাই হচ্ছে নির্বংশ। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আসুন এবার মূল আমলটা কিভাবে করবেন সে আমলের মধ্যে চলে যাই। প্রথমে সুন্দর করে অজু করবেন। অজু শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করবেন। অজু করলে দুইটি মহাপুরস্কার পাবেন। এক নম্বর হলো অজুর পানির সাথে গুনাহগুলা জোরে জোরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের মাঠে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গে প্রত্যঙ্গগুলা নূরে ঝলঝল করতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজু শেষ করার পরে কালিমে শাহাদাত যারা পড়ে তাদের জন্য জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়। যে দরজা দিয়ে মন চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে একটা নামাজের মুসল্লা অথবা জানাজা, যে যেটাই বলেন, পবিত্র একটা জায়গায় বিছিয়ে দিবেন, সেখানে বসবেন।
বসে প্রথমে তিনবার দুরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরুদ পড়া শেষ হলে বৃদ্ধাঙ্গুলটা এমন করে মুষ্টিবদ্ধ করবেন, করে তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এমন করে ফু দিবেন, করে ফু দিবেন। পনেরো বার পড়বেন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ ইন্না আ'তাইনাকাল কাউসার পরে আপনি ফু দিবেন। ফু দিয়ে তারপরে আবার দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন, যেই দুরুদটা পড়লাম। তারপরে মুনাজাত ধরবেন। মুনাজাত ধরে যদি আপনার স্বামী যদি আপনার কথা না শুনে, ভরণ পোষণ যদি না দেয়, স্বামী যেন আপনার বাধ্য হয় ভরণ পোষণ দেয়, আপনার কথা যেন শুনে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, স্বামী বাধ্য হয়ে যাবে। স্ত্রী কথা শোনে না, স্ত্রীর জন্য দোয়া করবেন, স্ত্রী বাধ্য হয়ে যাবে। শ্বশুর শাশুড়ি কথা শোনে না, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, শ্বশুর শাশুড়ি বাধ্য হবে। ছেলে মেয়ে কথা শোনে না, ছেলে মেয়ে বাধ্য হবে। আপনি ব্যবসা বাণিজ্য করেন, আপনার পিছনে শত্রু দুশ্মন লেগে আছে, তাদের জন্য দোয়া করবেন, তারা আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি সুন্দরভাবে করার তৌফিক দান করুন।